সো গাইস আমি এদিক দিয়ে আমার স্কোয়াড নিয়ে C S RANK খেলতেছিলাম এন্ড এখানে কিছুক্ষণ পরে ম্যাচটা স্টার্ট হয়ে যায়। তখনই গাইস আমরা এদিক দিয়ে মানে এনিমিকে মারার জন্য পজিশন নিয়ে বসেছিলাম, আর তখনই গাইস এখানে আমার টিমমেটরা বলে যে ভাই এনিমিরা টিম আপ করতেছে। আমি বলছি কি রে ভাই আসলেই তো আমাদের সাথে টিম আপ করতেছে। এই যে দেখো দেখো একটা প্লেয়ার কিন্তু দূরে চলে আসছে আমার কাছে।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই রে ভাই এগুলো কি আমাদেরই পাবলিক, ওটা আমি চিন্তা করতেছিলাম তখন। আর প্রথম রাউন্ডের মধ্যে দেখতেছি ওরে ভাই রে ভাই ওরা কিন্তু দেখো এখানে জুনে গিয়ে এলিমিনেট হয়ে গেছে আর আমাদেরকে এখানে ভিক্টোরিটা দিয়ে দিচ্ছে। তো আবারও দ্বিতীয় রাউন্ডের মধ্যে যা হয় তোমরাই দেখো একবার। আরে ভাই রে ভাই এখানে সবাই কি।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
सिस्टम पार देंगे।
আর এই রাউন্ডের শেষের দিকেও গাইস এখানে দেখতেছিলাম ওরা জোনের মধ্যে গিয়ে এলিমিনেট হয়ে যাচ্ছিল। আরে রে ভাই সবাই জোনে গিয়ে এলিমিনেট হলে কেমনে কি। দেখো দেখো এই দিক দিয়ে গাইস আরেকটা আছে, সেটারও গাইস আমরা খুঁজতেছিলাম, তখনই দেখি ভাই সেটা কোদিক দিয়ে গেছে কি রে ভাই। ভাই দেখছো এনিমিরা মানে জোনে গিয়ে এলিমিনেট হয়ে যাচ্ছিল আর আমাদের টিমমেট একটা মানে জোনে গিয়ে যখন এলিমিনেট হয়ে যাবে তখন কিলগুলো নিয়ে নিচ্ছে।
হালায় কামটা করলো কি?
সো এরপর রাউন্ডের মধ্যে দেখছিলাম ভাই আবারও আমাদের সাথে টিম আপ করতেছে। তো যেহেতু গাইস ওরা ভালো এনিমি দেখতেছি মানে আমাদের সাথে সুন্দর করে টিম আপ টিম আপ করতেছে, সো আমি আর আমার টিমমেট বলি ভাই এ প্যাক কর, গ্রেনেড মার, মর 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 মর। এবার মরার পালা কিন্তু আমাদের এন্ড এখানে কিন্তু গ্রেনেডটা মাইরা দিছি, তাড়াতাড়ি মরে গেছি। এন্ড ওরা এখানে যেহেতু আমাদেরকে জোনে এলিমিনেট হয়ে কিন্তু রাউন্ড দিতেছিল সেজন্য কিন্তু আমরা ওদেরকে জোনে এলিমিনেট হয়ে রাউন্ড দিতেছিলাম। আর ঠিক এভাবে গাইস আমরা এরপর রাউন্ডের মধ্যে এখানে টিম আপ করে ফেলি এন্ড লাফিয়ে লাফিয়ে দেখতে পাচ্ছি একটা একটার উপর উঠতেছিলাম।
ऐसे मुंडी हिलाओ और बोलो अच्छा है अच्छा है, मतलब सब ठीक ठाक है, वेरी गुड।
দেন গাইস কিছুক্ষণ পরে দেখতে পাই আমরা বাইরে হয়ে এই প্লেয়ারটা এত দূর দূরে কেন, দেখো দেখো ইমোট মারতে মারতে ভাই কি জোরে দৌড়াইতেছে, মানে ওরা ভাই কিছুতে ধরতে পারতেছি না।
لو انتبهتوا لحركاته هكر.
তো যাই গাইস লাস্টের দিকে কিন্তু গাইস ওদেরকে সুন্দর করে আমরা কিন্তু আবারও জুনো গিয়ে কিন্তু এলিমিনেট হয়ে ওদেরকে এই রাউন্ডটাও দিয়ে দিই।
वाह क्या सीन है।
এমনকি গাইস এরপর রাউন্ডের মধ্যে সেম কাহিনী হয়, আমরা আবারও টিম আপ করি এন্ড এবার কিন্তু গাইস এনিমিরা আমাদেরকে রাউন্ডটা দিয়ে দেয়, ওরা জুনো গিয়ে কিন্তু মরে গেছিল। আর এদিক দিয়ে কিন্তু দেখো না ভাই আমাদের টিমমেট একটা কিন্তু ওদেরকে ভাই মেরে মেরে মানে কিল নিয়ে নিচ্ছিল। মানে যখন ওরা জুনো গিয়ে এলিমিনেট হয়ে যাবে তখন ভাই ঠিক এবার আবার কিন্তু ওরা কিলটা নিয়ে নেয়। সো এরপর রাউন্ডের মধ্যে যখন এনিমিরা টিম আপ করতেছিল, মানে আমরা যখন টিম আপ করে ফেলি তখনই কিন্তু আমি একটা গ্রেনেড আসমানের উপর মেরে দিই। আর কিছুক্ষণ পরে দেখতে পাই এখানে গ্রেনেডটা নিচে নেমে ভাই আমাদেরকে ভাই ফুটিয়ে দিল, মানে এক কথায় বলতে গেলে মাটির নিচে শুইয়ে দিছে। তো যাই হোক এখানে কিন্তু বাই বাই ফাইট শুরু করে দিছি না কি ওটা দেখতেছিলাম যে না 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 ভাই এখানে এনিমিরা কিন্তু দেখো ভাই তারপর আমাদেরকে মারতেছিল না। তো আমরা কিন্তু ভাই শেখ হাতেলে খুশিতে হয়ে কিন্তু জুনে গিয়ে নিজে নিজে এলিমিনেট হয়ে যায় আর এনিমিদেরকে আমরা এই রাউন্ডটা দিয়ে দিই। আর এভাবে guys team up team up করতে করতে ফাইনালি রাউন্ড হয়ে যায় তিনে তিনে।
কি করবা এই রাউন্ডে? কি করবা, গান নিবা?
আর আমরা সবাইও এখানে কিন্তু গান নিয়ে নিই। সো গাইস কি মনে হয় তোমাদের লাস্ট রাউন্ডের মধ্যে কি হবে আর ম্যাচটা বুইয়া নিল কারা নিবে?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার, গাইস কেমন আছো সবাই? তো গাইস আমি আমার প্লেয়ারদেরকে নিয়ে গাইস গতকালকে CS RANK খেলতেছিলাম, আর আমরা কিন্তু গাইস এদিক দিয়ে CS RANK স্টার্ট করে দিই। আর এখানে গাইস আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে যায়। আমরাও কিন্তু গাইস মোটামুটি মানে ফাইট টাইট করার জন্য এখানে, আমি তো জানো তোমরা গ্রেনেড ইউজ করি, সো আমরা এখানে গ্রেনেড টেনেড এগুলো নিয়ে নিই। আর আমাদের অপোনেন্টে কিন্তু গাইস এখানে রিজনের প্লেয়ার পড়ছিল, আমি দেখতে পাই। সো ফার্স্ট অফ আমি এদিক দিয়ে কিন্তু গাইস গ্রেনেডটা মেরে দিই। আমি ভাবছি আর আমার গ্রেনেডে কিন্তু এদিক দিয়ে মরে যাবে, কারণ এখানে কিন্তু আমরা ডপ থেকে আরো গ্রেনেড পাবো, সেজন্য ভাই না শিওর হয়েও আমি গ্রেনেডটা মেরে দিই। গ্রেনেড নেওয়ার জন্য তখন আমি এদিকে আসি, তখনই আমার টিমমেট বলতেছিল ভাই এখানে এনিমিরা টিম আপ করতেছে। তো আমি বলি যে কি বলো ভাই, টিম আপ করতেছে তাহলে টিম আপ করো, টিম আপ করো। আর তখনই দেখতে পাই কি রে ভাই, আমার দেখে একটা প্লেয়ার এদিক দিয়ে দূরে আসছে, তার মানে গেছে এগুলো আমাদেরই পাবলিক। আর এদিক দিয়ে ভাই রে ভাই আমি ওরা হাই ইমোট মারতে গিয়ে ভাই কল্লাঘাটে ইমোট মেরে দিচ্ছিলাম। সো পরে দিয়ে আবার হাই ইমোট মারি, বাইরে ভাই আমার কাছে প্রপোজ ইমোটও নাই যে মানে ওদেরকে প্রপোজ ইমোট মারবো। সো আমার কিন্তু এখানে বুঝতে দেরি হয় না যে মানে গাইছে এগুলো আমাদেরই পাবলিক। আমি কিন্তু যখন মানে দূরে দূরে তখনই কিন্তু বুঝে যায় আসলে ভাই এগুলো আমাদেরই পাবলিক। সো এই প্লেয়ারটা ছিল গাইস এখানে রিজনের প্লেয়ার, সত্তর নাম্বার ছিল সিএস রিজনের মধ্যে। আমরা গাইস প্রথমে মানে কি চিন্তা করতেছিলাম ভাই এরা কি টিম আপ করে আবার পরবর্তীতে আমাদের সাথে বাটপারনামি করবে কিনা, মানে এরা প্রথম রাউন্ডের মধ্যে আর কি। এদিক দিয়ে দেখতেছিলাম ভাই আমাদের টিমমেট একটা দেখো ভাই শয়তানের বাচ্চা এখানে গ্রেনেড মেরে দেয়। আর এদিক দিয়ে দেখতেছিলাম ভাই ওদেরকে ডাউন করে দেয়, আমিও তখনই ওরে বলি ভাই ভাই মারিস না। আমি ভাই এই প্লেয়ারটারে বলতেছিলাম মানে রিভাইভ দেওয়া ইশারা দিতেছিলাম বলে ওরে খুব একটা দিয়ে দিছি। সো এরপর মনে করো গাই মেডিকেট টেডিকেট দিয়া একটু খাতিল করতেছিলাম আর কি ভাই ভালা ভালা। তো যাই গাইস জুন যখন মানে একটু ছোট হয়ে গেছিল তখন ভাই ওরা দেখতেছিলাম মানে জুনের মধ্যে গিয়ে কিন্তু এলিমিনেট হয়ে যাচ্ছিল। যেমন ধরো এই মেয়েটা কিন্তু মানে এটা ছেলেই ছিল লেডি ক্যারেক্টার আর কি, সো এদিক দিয়ে কিন্তু গিয়ে কিন্তু নিজে নিজে এলিমিনেট হয়ে যায়। এন্ড এখানে কিন্তু দেখো আরেকটা প্লেয়ার যেটা এলিমিনেট হয়ে যাচ্ছিল, আমাদের টিমমেট কি করছে এক গুলি মাইরা কিন্তু কিলটা নিয়ে নিছে, কত বড় হারামজাদা দেখো। আর দ্বিতীয় রাউন্ডের মধ্যে গাইস কোনো প্রকার রিস্ক না নিয়ে কিন্তু গাইস আমি সিধা কিন্তু ওপেন ফিল্ডের মধ্যে চলে যাই, মানে সাইড দিয়ে এখানে ইয়ে করতেছিলাম টিম আপ টিম আপ বলে। আমি মনে করছিলাম ভাই ওরা কিন্তু এখানে আমাদের সাথে আরো গানটা নিয়ে মার শুরু করবে, বাট গাইস এখানে দেখি ওরা ভাই <laughs> ডবের সাথে গাইস এক ধাক্কা এই লেডি ক্যারেক্টারটা। তো যাই হোক গাইস এদিকে কিন্তু দেখতেছিলাম ওরা কিন্তু এই রাউন্ডের মধ্যে টিম আপ করছে। তো এদিক দিয়ে আমাদের শারিয়ার বলতেছিল ভাই আমি এখানে গ্রেনেড মারি দিই, আমি বলছিলাম বাইরে ভাই কেউ কিন্তু কোনো প্রকার গ্রেনেড মারবে না এবং কি কোনো এনিমিকে মারবে না। আরেকজন কিন্তু বলতেছিল তামিমে, আর এদিকে কিন্তু তামিমে বলতেছিল ভাই রে ভাই আমাদের আইডি যদি ব্লক লিস্ট করে দেয় টিম আপ করার জন্য, আমি বলতেছিলাম বাইরে ভাই এরকম কিছু হবে না। তো আমাদের তামিম টিমমেট এখানে বলতেছিল গাইস এখানে অপোনেন্টে নাকি হ্যাকার আছে সেজন্য কিন্তু টিম আপ করতেছিল।
তিনতলা বই তিনতলা।
আসলে কি ওরা হ্যাকার? আসলে কি ওরা হ্যাকার
ও নাহলে টিম আপ করতো না ভাই।
নাকি এগুলো আমাদের পাবলিক? ভাই ভাই CS RANK নাকি কি এটা? এ ল এ ভাই ইমোট এটা মারে বসে থাকো। ওয়াও সিএস RANK সব এনিমি যখন টিম আপ করে।
মারছে না, এনিমি তো মারছে না, এখন নাই।
ওই দেখো এই হেলমেট কিনে আছে, দেখছেন দেখছেন?
এই মুডটা দেখলে মারো, এই মুডটা জোস লাগতেছে, এই মুডটা মারি বসে থাকো। এনিমিদের কাছে নাই গরিব এনিমি টল মাইরা এখানে দেখছো। ও ভাই সে লাগতেছে তো।
ও ভাই CS RANK নাকি কি?
কিল ব্যাটেল করবো।
দি হয়তো বা জোনে গিয়ে আবার রাউন্ড দিয়ে দিবি, দেখা যাক। আইডি চাঁদের দেশে চলে গেলে তো শেষ। এটা ভাঙ্গো, এটা ভাঙ্গো। ও ভাই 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 সেই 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 জোস তো। CS RANK নাকি? আরে ওরা জোনে চলে যাচ্ছে।
জোনে এ বেটা
এ ভাই জোনে কেন যাচ্ছ?
হ্যাকার আমি কই যাচ্ছি
না হ্যাকার নাম মিয়া, তোমার কি বলছে হ্যাকার? আরে ভাই হে হ্যালো জানো কি অবস্থা? বাট আমি মরবো না।
দেখছো
কিল হয়ে আছে নাই বলে দেই।
এই আমার জানও মরে যাচ্ছে। এ আমার জানও লিমিট হয়ে গেল এখন। আরেকটা কই? Bye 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 bye.
So যাই গাইস, দেখলা তো ভাই কি মজাটা না হইতেছিল। আমি এতক্ষণ ধরে তোমাদের কিন্তু রিয়েল গেম রিঅ্যাকশন গুলো শোনাইতেছিলাম, রিয়েল গেম সাউন্ড, ঠিক আছে? সো এখন তো কিন্তু আবার ভয়েস ওভার করতেছি আর কি। রাউন্ডের মধ্যে কিন্তু গাইস ওরা কিন্তু আমাদের সাথে টিম আপ করে ফেলতেছিল। সো আমি সেজন্য আমার টিমমেটকে বলতেছিলাম ভাই রে ভাই, এখানে কিন্তু আমাদের কিন্তু ওদেরকে একটা রাউন্ড বা দুইটা রাউন্ড দেওয়া উচিত, ওরা যেহেতু আমাদেরকে দিতেছে, ঠিক আছে? আর গাইস তোমরা যারা ভিডিওটা দেখতেছো বাট এখনো ভাই ভিডিওটা লাইক করো না ভাই, তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে দাও। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেট করে রাখবেন। এনিমিরা কিন্তু গাইস এখানে ভাই লাফাইতেছিল, আমি আর আমার একটা টিমের কিন্তু এখানে সুন্দর করে ভাই ছাতিয়ালা কক্সবাজারের ফিল নিয়ে কিন্তু ভাই এখানে বসেছিলাম, পায়ের উপর পা রেখে ভাই রে ভাই। আর গাইস তোমাদের কি মনে হয় এই ম্যাচটা কারা বুইয়া করবে, কে বুইয়া পাবে, তোমাদের কি মনে হয়? আর লাস্টের দিকে গাইস এখানে কিন্তু জুন ছুটো হয়ে গেছিল। আর গাইস আমি আমার টিমমেটকে বলতেছিলাম চলো ভাই ওদেরকে আমরা রাউন্ড দিয়ে দিই, ওরা যেহেতু আমাদেরকে দুই দুইটা রাউন্ড দিছে আমরা কিন্তু ওদেরকে একটা দিই, এন্ড পরবর্তীতে যদি ওরা আমাদেরকে মারে তাহলে কিন্তু ওই সময় দেখা যাবে। আর এদিক দিয়ে কিন্তু গাইস আমরা আমাদের টিমমেট একটা কিন্তু দেখতে পাচ্ছ ওয়াল টল মাইরা গ্রেনেড মাইরা দিছে। সো আমি বলেছি ভাই রে ভাই চলো, আমিও মেরে দিলাম। এন্ড এরপরে আর কি ভাই বুমটা ফুটে আর আমরাও কিন্তু এখানে ফুটে যাই বুমের সাথে সাথে। সো এইভাবে কিন্তু গাইস আমরা এখানে এনিমি বলবো নাকি ভাই কি বলবো, টিমমেট বলবো। তো যাই হোক গাইস এভাবে কিন্তু ভাই আমরা ওদেরকে কিন্তু একটা রাউন্ড দিয়ে দিছিলাম।
চল চল আসমান মে জমিন মে। আরি যদি সবার চাঁদের দেশে চলে যায় সে হবে।
কেমন
আরি মানে ব্লক লিস্ট হয়ে গেলে।
নাচ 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 প্রতিযোগিতা হবে একজন একজন রাইট।
এই তো এই একজন একজন উপর এ নাচ প্রতিযোগিতা, এ নাচ প্রতিযোগিতা চলতেছে এখানে না। আমি মারিস না ভাই, কেউ মারিও না, তোমরা মারতেছো কেন? এই গানটা আমি ফেলে দিয়ে আসি।
কিরে এ এই যে তুমি দেখেছি
ওটা ওটা কি রে ভাই, এটা কি একার, এটা কি একার, এটা কি একার ভাই? কি রে ভাই এত দূরে দূরে কেন?
এই যে তুমি দেখা
এই যে দেখো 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 কি রে ভাই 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 ভাই,
আমার কাছে কেলি আছে, আর কাছে কেলি আছে।
এই যে দেখো দেখো ভাই গিটার মার গিটার কর করে।
বেশি তো বেশি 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 জোরে
ও
ভাই ভাই
দৌড়ায় না, কেলি আছে, কেলি কেলি হালকা স্পিডে দৌড়ায়।
আরে আটকাইতে পারলাম না ওরে।
আরে এটার কাছে কেলি আছে, কেলি।
ওয়াও ওয়াও, আমাদের শান্ত ভাই এখানে মুভমেন্ট দেখা দিচ্ছে, মুভমেন্ট মুভমেন্ট, এভাবে নাকি প্রো প্লেয়ারের মুভমেন্ট। রাউন্ডটা দিয়ে দে ওদেরকে, রাউন্ডটা দিয়ে দে ওদেরকে, রাউন্ডটা দিয়ে দে।
ভাই পরে আমরা ওনার তো গাড়িটা লয়ে যাবো কিন্তু জোনের
না না,
যাই হোক গাইস, এদিক দিয়ে আমাদের টিমের তামিমও বলতেছিল মানে জুনে আমরা গিয়ে এলিমিনেট হয়ে যাচ্ছি, আমাদের কিন্তু ওনার স্কোর কাটতে পারে। তো আমি বলতেছিলাম বাইরে ভাই এরকম কিছু হবে না।
এভাবে দাঁড়াও, এখানে দাঁড়াও, এ তোমরা দাঁড়াও। আরে ভাই দাঁড়াও না, এখানে দাঁড়াও না, এভাবে ওদেরকে দেখাই দে, এভাবে দাঁড়া দাঁড়া। আরে ভাই এরা কি ভাই কিছু বুঝে না।
না মা গ্যানেট মার দিয়ে নাই।
গ্রেনেড মারিস না ভাই। একটা তো দিছিল, এই যে একটা এখানে, ঠিক আছে। কি অবস্থা ভাই তোমার? এ মারতেছস কেন কি রে?
জুনে যাচ্ছে আমার গেছে এক
এ ভাই
এই যে ভাই সব কিল সারে নয় লইতাছে, দেখছো জোনে মরতাছে।
সারি আর মেরে দিবে কুসুমাটা।
কিরে
এক রাউন্ড গেলে সমস্যা নেই।
ওয়াও চক্কা, কি আর আছে নি চক্কা মক্কা। ও ভাই ও ভাই, এ রাউন্ড কারা জিতবে? আমরা ওদেরকে দিয়ে দিব, ঠিক আছে? এ রাউন্ড মনে থাকে যেন, তারপর মজা হবে।
আমি আমার হাতে জুতাটা রাখছি। ওই যে শাড়ির উপর টোকা টোকি খেলতেছে দেখছেন? শাড়ির উপর তো ওই যে ওই যে
উপরে কেন রিপ করো, রিপ করো, রিপ করো, রিপ করো, রিপ করো, ওরা রিপ করতেছে না কেন?
ওই যে ওই যে ওই যে
এ শাড়িয়ার কিল নিয়ে নিচে। এই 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 কিরে কিরে কিরে। এ না ওমি, রাউন্ডটা ওদেরকে দে, না হলে ম্যাচ শেষ হয়ে যাবে। নে ওমি শাহরিয়ার এসো, দুনাশো দুনাশো মরো, দুনাশো মরো।
ওই যে মরে যা বল, মরে যা মরে যা,
এটাকে শান্ত শান্ত দুনাশো, ওরা ওরা মরার আগে তাড়াতাড়ি মরো তুমি।
ওই যে অল্প মরে যা।
আরে শান্ত মরে যাচ্ছে।
গেছে ওই গেছে গেছে।
আর এভাবে খেলতে খেলতে গাইস এখানে কিন্তু ভাই রে ভাই তিনে তিনে হয়ে গেছিল রাউন্ড। আর অন্যদিকে দেখো না ভাই, মানে জুনে গিয়ে এলিমিনেট হয়ে যেতেছিল, তখন ওই এনিমিগুলোকে মারতে মারতে ভাই আমাদের টিমমেট একটা আট কিল করে ফেলে। মানে কত বড় হারামজাদা দেখো, মানে ওইটা একটা চালাকারি কাজ করছে, মানে ওনার স্কোর মাইনাস দিবে না, এমনিতে আমাদেরকেও দিবে না, জিরো ড্যামেজ থাকলে তখনই কিন্তু ওনার স্কোর মাইনাস। তো এই ম্যাচের মধ্যে সবাই বলতেছিল ভাই গান নাও গান নাও, ওরা যদি বেমান নামি করে। তো আমি কিন্তু গাইস এখানে গান টান কিছু নিই নাই, এখানে জাস্ট বেস্ট এবং কি জাস্ট একটা ডিজার্টিক্যাল নিচ্ছি, কারণ আমার পুরো বিশ্বাস ছিল এরা কিন্তু ভাই বাটফার নামি করবেন, আর বাটফার নামি করলে আমার গ্যানেট আছে ভাই, গ্যানেট দিয়ে উড়াই দিব সবাই রে। তো যাই হোক সেদিক দিয়ে দেখতেছিলাম আমার টিমমেটরা পজিশন অনুযায়ী কিন্তু দেখো ভাই পজিশন টজিশন নিয়ে নিতেছে যে যা, কিন্তু পরন্তু ভাই আমি তো সিধা দুধ দিছি, আর দুধ দিয়ে কিন্তু ভাই ওদেরকে খুঁজতেছিলাম ওরা কোথায়, তাড়াতাড়ি ভাই সামনে আসো টিম আপ করি। আর এনিমিগুলো কিন্তু গাইস এখানে দেখতেছিলাম গান নিচে, বাট ওরা কিন্তু ডাবল স্নাইপার নিচে আসমানের উপর মারতেছিল আমাদেরকে না।
ওরা ডাবল স্নাইপার নিচে, ও আকাশের মধ্যে ইয়া চালায়, স্নাইপার চালায়। এ এদিকে আসো, ফলো মি ফলো মি। এ রে ভাই এনিমিরা কথা শোনো না কেন?
কিরে এটা রাস্তা।
ফলো মি, হ্যালো হ্যালো ভাই এদিকে আসো।
এ শু সবাই এদিকে শু, এভাবে শু, এভাবে শু, সবাই শু, শু শু, ওরা শুয়ে পড়বে দেখবা। তামিম শুয়ে পড়ো তো। শাহরিয়ার শাহরিয়ারের বাচ্চা গ্রেনেড মেরে দিবে।
এই শাড়ির এখন যদি এগুলো কথা বলে তো কইতাম ভাই শাড়ির বাইরে ধরে মারো।
ওরা আটকাই দিছি, ও গ্রেনেড মারুক।
এ ভাই জোনে যা একটা মরে গেছে।
এ এ এ কোনো দরকার আছে? এ তো এ ভাই আমাদেরকে বিয়া দিয়ে দিচ্ছে। কিরে কিরে কিরে, আরে মিয়ারা কই কই কই, আরে মাইরা দিছে।
ওই যে শাড়ির ভাই কিল চুরি করে দিল, দেখো।
শাহরিয়ার দেখছো ভাই নয় কিলো।
সো যাই হোক গাইস, দেখতে পাই ওরা কিন্তু লাস্টের দিকে আমাদেরকে এখানে ভুইয়াটা দিয়ে দেয়। ভাই রে ভাই, আমি তো মনে করছি আর এখানে লাস্ট টাইমে কিন্তু ফাইট করবে। আমি এরকম কিন্তু অনেক দেখছি যারা কিন্তু লাস্ট টাইমে ফাইট করে, বাট এরা কিন্তু গাইস ফাইট করে নাই। সো আমিও কিন্তু ম্যাচ শেষে গাইস এখানে দেখতেছিলাম, মানে চেক করতেছিলাম আর কি ওরা আমাদেরকে কি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে কিনা, এবং কি তখনই দেখতে পাই অপোনেন্টে যেটা রিজনের প্লেয়ার ছিল, আমি যেটা তোমাদেরকে প্রথম শুরুতে বলছিলাম রিজন একটা সত্তর নাম্বারের প্লেয়ার ছিল, সো সেটা কিন্তু আমাদেরকে এখন দেখতে পাচ্ছ ফ্যান রিকোয়েস্ট পাঠাইছে, আসলে এখানে সত্তর না একাত্তর নাম্বার। সো আমাদেরকে এখানে দেখতে পাচ্ছ গ্রুপ অ্যাড দিছে।
ভাই
হ্যালো ভাই,
বলে লল বাড়ি গেছি ভাই, ভাই দিচ্ছেন ভাই, আমি একটু আগে তোমার ভিডিও দেখছি, আমি প্রতিদিন তোমার ভিডিও দেখি।
কি বলো তাই? তোমার টিমমেট গুলো কই আর?
দাঁড়াও, আমি ডাকতেছি।
তুমি তো রিজনে ছিলে, তোমরা কেন ম্যানেজ করছো?
আর সমস্যা নেই, কিছু হবে না, একটা মেজা কিছু হবে না।
আচ্ছা তাই।
আমি তোমার ভাই প্রতিদিন ভিডিও দেখি, বলি লাস্ট ভিডিও ছিল যে আজকে বাজে পাঁচটা কেন শুনে দিবা, আমি মানুষকে কমেন্ট করবো।
সো গাইস দেখলা তো আজকের ভিডিওটা ভাই তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর গাইস আমি তোমাদের জন্য কিন্তু একটা স্পেশাল ভিডিও আনবো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি কি স্পেশাল বা কোন ধরনের ভিডিও থাকবে আমাদের স্পেশাল ভিডিওটা ভাই। সেটা হচ্ছে ভাই আমাদেরই গাইস ডিমান্ড, মানে গাইস গ্রেনেড গ্রেনেড হাইলাইট কিন্তু আমরা একটা ভিডিও আনবো, যেখানে থাকবে শুধুমাত্র গাইস গ্রেনেড দিয়ে গেম প্লে, আমাদের আর কি গ্রেনেড দিয়ে মারছে এনিমিকে, এগুলো ধরনের গেম প্লে। সো গাইস আজকে এই ছিল আমাদের ভিডিও, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো ভাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা। সো গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।